হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম, আশা করি ভালো লাগবে।
বাবার বাড়িতে এসে দেখি ঘর অনেক। সকাল সকাল খাওয়া দাওয়ার পরে যে কাজে লেগে পড়লাম, এখন ঘরটাকে পরিষ্কার করে নেব। বাবার বাড়িতে এসে দেখি ঘর অনেক নোংরা হয়ে আছে, সেগুলো সাফা করবো আজকে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কি কি করি অবশ্যই আমার ভিডিওর সাথে থাকুন। তো মানুষের বাসা না ভালো করে সারানো হয়ে গেছে, আমাদের বারান্দা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিব। তো দেখতে থাকুন। এদিকে ঘরটাকে পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নিলাম। এই যে একইভাবে দুটো রুমে আমি ঝাড় দিয়ে নিছি। এই যে এখন আমি ঘর মোছার জন্য পানি নিয়ে আসলাম, আর ঘরটা চটপট মুছে। তো এইমাত্র গোসল করে আসলাম। এদিকে হচ্ছে ভাত বসেছি। এখানে ভর্তা বানানোর জন্য যে পেঁয়াজ মরিচ রেডি করে নিলাম, আর এখানে যে আলু আর ডিম।
তা আর ডাল ভর্তা।
ডাল।
ও কি করে ডিম ভর্তা।
এদিকে দুপুরে খাওয়ার পরে আমি বাসনটি এভাবে ধুয়ে রাখছি, এখন গুছিয়ে নিব। এদিকে আকাশটাও মেঘলা মেঘলা। এই যে এখন সব কিছু ঘরে আনবো, বিছনাপাতি সব কাপড় চোপড় যে তুলে নিলাম, সম্পূর্ণ গুছিয়ে নিব বিছনাপাতি সব।
এগুলো সব গুছাবো এখন। এর মধ্যে আমার সব কিছু গুছানো হয়ে গেল, জিনিস জিনিস কাপড় চোপড়গুলো। এখানে খিচুড়ি রান্না করার জন্য এই যে নিয়ে নিচ্ছি চালের ডাল, আর এখানে কাঁচামরিচ কেটে নিচ্ছি, পেঁয়াজ, আর এখানে আদা রসুন এভাবে আমি কেটে নিছি, আর সব ধরনের মশলা, এই যে গুঁড়ো মশলা নিয়ে নিছি, লবণ আর জিরে। এখানে আমি এই যে কড়াইটাও বসে দিয়েছি এখানে। তো কীভাবে কি রান্না করি অবশ্যই ভিডিওর সাথে থাকেন, বুঝতে পারবেন। তো চালের ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানে আমি যে তেলটাও গরম হয়ে আসছে। এখানে মশলাগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু জল দিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখানেও কমপ্লিট। এখন এই যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। চালের ডাল এভাবে আমি কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন, তারপরে কষিয়ে নিছি। তো চালের ডাল আমি এভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দেবো, যে এখানে কুকার নিছি, কুকার দিয়ে দেবো। এখানে আজরা নিয়ে নিলাম, এখন পানি দিয়ে নিব। পানিটা পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব ঢাকন। এখন সিদ্ধ আসলেই হয়ে যাব। এই যে খিচুড়ি হয়ে গেছে, খাবো এখন সবাই মিলে। এই যে খিচুড়ি হয়ে গেছে, আমি খাইয়ে বসি। সাথে সালাদ, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ এগুলোই।
তো এই ছিল আজকে আমার ভিডিও। কীরম লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। খুদা হাফেজ।